হ্যালো সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেকটা লেট হয়ে গেছে, আজকে অন্নপ্রাশন বাড়ি আছে, ওই তার জন্য গিফটটা কিনেছিলাম। ঘরের অবস্থা খুব বাজে, তো এখন যাচ্ছি ওখানে। তো গিয়ে কি কি হলো ব্লগটা পুরোটা থাকবে। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। এই যে অঞ্জলি জুয়েলার্স আছে, এর দোতলাতেই হলো এই অন্নপ্রাশন বাড়িটা। এখানে স্টাইল বাজারও আছে। এর পিছন দিয়ে গেট আছে ঢোকার, দোতলাতে অনুষ্ঠান বাড়িটা হচ্ছে। এখানে চা সিঙ্গারার কাউন্টার করেছে, বাইরে একটা গণেশ ঠাকুরের মূর্তি, সামনে এই যে রাইস বাড়ি। আর এখানটা বেলুন দিয়ে ডেকোরেশন করেছে। এখানটা করেছে পান, পানের কাউন্টার, বেনারসি পান। এদিকে খাবার কাউন্টারগুলো করেছে, আছে পনির কাটলেট মশালা, মুগের ডাল, fried rice, veg cutlet, salad, অনেক কিছু আছে। মটর কচুরি, চানা মশলা, salad, mix fried rice, ভেটকি পাতুরি আর মটন কষা। আর এখানে আছে লালমোহন আর আমের জুস। এখনও কেউ আসেনি, মোটামুটি এখানে বাচ্চাটা এখনো আসেনি। স্ন্যাক্সে আছে ভেজিটেবল চপ আর সিঙ্গারা। এখানে যেহেতু ইনি হলেন যে ছেলের দাদু, আর এখানে সবাই গেস্ট আছে, মানে বাড়ির লোক। এখানটা হলো বসার জায়গাটা করেছে, খুব সুন্দর বসার জায়গাটা করেছে। এখানটাতেও ওই বসে খাওয়ার জন্য টুকটাক চেয়ার সুন্দর করে ডেকোরেশন করেছে। সব থেকে আমার ভালো লেগেছে হলো এইটা ফুলের থোকাটা, কি ভালো সুন্দর হয়েছে ফুলের থোকাটা। ভাই এসছো? ভাইয়ের অন্নপ্রাশন এসছো? ও বাবা, তুমি মজা করছো? ভাইকে দেখেছো? ভাইকে গিফট দিয়েছো? দিয়েছো? আন্টিরা সবাই মিলে সব ছবি তুলছে। এখানে পুচকেটা অন্নপ্রাশন হয়েছে যেটা, সেটা ভিডিও ক্লিপগুলো দেখানো হচ্ছে। এই যে মা বাবা আর পুচকে বসে রয়েছে এখানে। এখানে ফটোশুট চলছে। আর যায় না, চারিদিকে প্রচুর ভিড়, বুফে কাউন্টারগুলো প্রচন্ড লাইন হয়েছে এখন। আস্তে আস্তে খাওয়া দাওয়া শেষ করব। পুচকের খাওয়া দাওয়া হয়ে গেছে, পুচকের কাছেও প্রচুর ভিড়। এবার আস্তে আস্তে খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার বাড়ি যাব।
প্রথমে একটা সাদা প্লেট নিয়ে নিয়েছিলাম, তারপর এখান থেকে কড়াইশুঁটির কচুরি আর এখানে চানা মশলাটা নিয়ে নিচ্ছি। চানা মশলাটা কিন্তু খেতে দুর্দান্ত ছিল, সাথে ছিল ওই একটা গ্রিন স্যালাড, কিন্তু আমি গ্রিন স্যালাডটা নিয়ে নিই। তো কড়াইশুঁটির কচুরির সাথে চানা মশলাটা জাস্ট দুর্দান্ত লাগছিল, খেতেও খুব ভালো লাগছিল। আর প্রত্যেকটা খাবারের স্বাদই খুব সুন্দর ছিল। আমি অল্প অল্প করে নিয়ে খাচ্ছিলাম, কারণ যাতে খাবারটা নষ্ট না হয়। তারপরে খাওয়া শেষ করে প্লেট নিয়ে চলে গেলাম, দিয়ে দিল মিক্স রাইস আর সাথে দিয়েছিল ভেটকি পাতুরি। পাতুরিটা তো বলার কথা ছিল না, অসাধারণ ছিল। আর এখানে অল্প করে মাটন নিয়ে নিয়েছিলাম, মাটনটার স্বাদটাও ছিল অসাধারণ, জাস্ট অসাধারণ। যার গ্রেভিটা এত স্বাদের ছিল যে কি বলবো, খুব ভালো লাগছিল। আর ভেটকি পাতুরিটা তো জাস্ট মুখে দিলেই যেন গলে যাচ্ছে, পুরো এত সন্দেশের মতো ছিল, এত সুন্দর টেস্ট হয়েছিল তোমাদের কি বলবো। আর এই রাইসের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। এর সাথে কিন্তু সাদা ভাতও ছিল, কিন্তু আমি সাদা ভাত নিইনি, আমি মিক্স রাইস নিয়েছি। মিক্স রাইস আর মাটন দিয়ে খেতে যেতে ভালো লাগবে, সেহেতু আমি মিক্স রাইস বেশি পছন্দ করি, তাই মিক্স রাইসই নিয়েছি। তো পরে আমাকে বলছিল সাদা ভাত নেওয়ার জন্য, আমি আর সাদা ভাত নিইনি। মাটনের গ্রেভিটা জাস্ট অসাধারণ ছিল আর মাটনটাও অসাধারণ সিদ্ধ হয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। জাস্ট বলতে গেলে এক কথায় দুর্দান্ত। প্রত্যেকটা খাবার খুব সুন্দরভাবে পরিবেশন করেছে, আমাদের তো প্রত্যেকটা খাবার খুব ভালো লেগেছে। আলু বোখরার চাটনিটা করেছিল, খেতেও খুব দুর্দান্ত লাগছিল। আর এখানে করেছিল ছানার হলো গোলাপ জামুন, মুখে দিলেই গোলাপ জামুনটা যেন মিলিয়ে যাচ্ছিলো। এখানে পানের কাউন্টার ছিল, কি সুন্দর ড্রেস পরে সবাই পান সার্ভ করছিল, এটা দেখতে আমার খুব ভালো লাগে। আমি একটা মিষ্টি পান নিয়েছিলাম, তো মিষ্টি পানটা ওনারা একদম সদ্য সেজে দিয়েছিলেন, আগে থেকে কোনো পান এখানে সাজা ছিল না।
খাওয়া দাওয়া শেষ, অনুষ্ঠানও শেষ, তো এবার বাড়ির দিকে যাচ্ছি। চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।